আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আশা করি এটি আপনার ভাইবা প্রস্তুতিতে সহায়ক হবে। তাহলে চলুন শুরু করা যাক। বিগত সালের আইসিটি নিবন্ধন ভাইবা পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, রোবোটিক্স কি? রোবোটিক্স হল বিজ্ঞানের এমন একটি শাখা যা রোবটের নকশা, উন্নয়ন, প্রোগ্রামিং এবং ব্যবহার নিয়ে কাজ করে। রোবোটিক্সের মূল লক্ষ্য হল এমন যন্ত্র তৈরি করা যা নির্দিষ্ট কাজগুলো স্বয়ংক্রিয়ভাবে বা আংশিকভাবে মানুষের সাহায্যে সম্পাদন করতে পারে। রোবোটিক্সের মূল উপাদান যান্ত্রিক অংশ, রোবটের কাঠামো, যন্ত্রাংশ এবং চলাচলের জন্য প্রয়োজনীয় মেকানিজম। ইলেকট্রনিক্স, সেন্সর, মোটর এবং কন্ট্রোলারগুলো রোবটকে কাজ করতে সক্ষম করে। প্রোগ্রামিং, রোবটের জন্য নির্দিষ্ট কাজ সম্পূর্ণ করার জন্য সফটওয়্যার তৈরি করা হয়। কৃত্রিম বুদ্ধিমত্তা, জটিল কাজ সম্পাদন এবং পরিবেশ বুঝে সিদ্ধান্ত নিতে রোবটকে আরও স্মার্ট করা হয়। রোবোটিক্সের ব্যবহার শিল্প কারখানায় জটিল মেশিন পরিচালনা, পণ্য উৎপাদন এবং সংযোগ। স্বাস্থ্য খাতে অস্ত্রোপচার, রোগ নির্ণয় এবং পুনর্বাসন। গৃহস্থালিতে পরিচ্ছন্নতা, খাদ্য প্রস্তুতি এবং অন্যান্য দৈনন্দিন কাজ। অনুসন্ধান ও উদ্ধার কাজে দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত এলাকায় সহায়তা। মহাকাশ গবেষণায় রোবট ব্যবহার করে গ্রহ উপগ্রহের তথ্য সংগ্রহ। রোবোটিক্স বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল এবং গণিত এর একাধিক শাখার সংমিশ্রণ। এটি ভবিষ্যতের প্রযুক্তিগত উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আশা করি এই ভিডিও থেকে আপনি বুঝতে পেরেছেন রোবোটিক্স আসলে কি। ভিডিওগুলো যদি আপনার উপকারে আসে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। কথা হবে পরের ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন।